ওরে বাবারে, বাইরেটা কি ঠান্ডা গো, এখনও ভালো করে সূর্য উঠতেই পারছে না। আর আমি যখন উঠি গো তখন তো একবারে অন্ধকার হয়েই থাকে, প্রচণ্ড ঠান্ডা তখন। আমার টার্গেটই তো ওইটা, সূর্যোদয়ের আগে উঠবো তোমাদের বলেছি, তো উঠছি কিন্তু প্রতিদিনই উঠছি। তো সকালে উঠে ঘরটর পরিষ্কার করে গরম জলে গা ধুয়ে জামা কাপড় কেচে ঠাকুরকে পুজো করে নিলাম। আর এই জামা কাপড়গুলো এতক্ষণে এসেছি শুকাতে দিতে। আরে রোদটাও তো উঠতে দিতে হবে, কোথায় শুকাতে দেবো? তো ব্রেকফাস্ট করে নিলাম, ওই আমরা শেক খাই সেটাই খেয়ে নিলাম। তো জয়ীকে বললাম কালু দাদুকে একটু খেতে দিয়ে দে, ওদের জন্য রুটি আছে সেটা একটু পরে দেবো, আগে ওরা বিস্কুট খাবে, সকালে উঠেই রুটি দিলে খাবে না। তো কালু দাদুর সাথে দেখো আরও অনেক কুকুর আসে, রাস্তার কুকুর, তাদের বাচ্চা ছানা পোনা নিয়ে সব চলে আসে, সবাইকেই দিই, তবে আগে কালু দাদুকে দিতে হবে, ওদের একচ্ছত্র আধিপত্য, তা না হলে ওরা সব মারামারি লাগাবে। তো এতেও মারামারি করতে যায়, সে কালু দাদুকে আটকিয়ে ওদেরকে দিতে হয় জানো। আর কাকগুলো আছে, কাকগুলোকে তো ওই টিনের চালের ওপরে দেবো, কারণ ওদেরকেও নিচে দিতে পারবো না, দিলেই কালু দাদু ছুট্টে গিয়ে খেয়ে নেবে। তা কাকড়া আকাশের জীব, আকাশের প্রাণী, ওরা ওপরেই থাক, ওপরেই ওদেরকে দিচ্ছি। এইখানে তো আর কালু দাদু আসতে পারবে না, এইটাই ওদের জব্দ করেছি কালু দাদুকে। তো চলো এবার আমাদের হাউজিংটা একবার দেখো কেমন, ঠান্ডার পরিবেশটা কেমন লাগছে দেখো, সবুজ সবুজ পরিবেশ। তো জলের অভাব আছে না গাছগুলোতে, তো সেইভাবে সব আমার গাছগুলো মানে আমার বাগানের যে গাছগুলো দেখছো কেমন শুকনো শুকনো হয়ে যাচ্ছে, জল দিচ্ছি, নিয়মিত জল দিই। আর আমাদের এই সিঙ্গেল কোয়ার্টারের এলাকাগুলো দেখো কত সুন্দর ছবির মতো জায়গা, কিন্তু মানুষজন না থাকলে যা হয়। আগে সুন্দর করে গাছপালা লাগিয়ে যারা সব থাকতেন তারা সুন্দর করে রেখেছিলেন, তো এখন সবাই চলে গেছেন। সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয় না, মানুষজন সব ট্রান্সফার হয়ে গেল, অনেকে বাড়ি করেছেন, তো সবাই চলে যাচ্ছেন, তো অনেকে রিটায়ারমেন্ট হয়ে গেছে। আর আমার এই দেখো এই কাজ দেখো, সকালবেলায় উঠে ঠাকুরের কাপড় এগুলো, মানে ওই টেবিলটাই পাতি, যে টেবিলে ঠাকুর রেখে পুজো করি সেই টেবিলে পাতি। 2 সপ্তাহের কাপড় জমানো ছিল, মেঘলা ওয়েদার গেল, তারপর বাড়ি গেলাম, কাঁচা হয়নি, আজকে রোদ উঠেছে, ঝলমলে রোদ, আজকেই কেচে দিলাম, আর দেরি করলে হবে না, কোনো কাজ জমিয়ে রাখলে হবে, কাজগুলো শেষ করতে হবে। চলো ডিম সিদ্ধ বসিয়ে দিই, 9:30টার সময় এগুলো খাবো। রোজই এই 9:30টার সময় খাই, তবে হাজব্যান্ড যখন অফিস যায় তখন ও ভাতের সঙ্গে খেয়ে নেয়। গুড মর্নিং, ইতুর ঘর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা তোমাদের জানাই অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই খুব ভালো আছি। আজকে আমাদের রান্না নেই, রান্না হবে না, অন্য কোথায় খাবো, তো রান্নাঘর বন্ধ। রান্নাঘর বন্ধ হলে হবে কি, অন্য কাজ আছে না, তো চলো সেই কাজগুলো সারি। তবে রান্নাটা একটা সবচেয়ে বড় কাজ, তাই না বলো? তো সেইটা আজকে নেই, তাই বলে ছুটিও নেই। এই যে জামা কাপড়গুলো সব জমানো ছিল, কেচে আলমারির মধ্যে ভরা ছিল, আজকে সেগুলোকে আয়রন করতে বসলাম। রোজই ভাবি ভাত খেয়ে উঠে করবো, কিন্তু এত শীত ধরে যায় তখন রোদে বসে পড়ি, আর এই ইস্ত্রি নিয়ে বসতে পারি না।
তো আজকেই সারতে হবে কাজগুলো, ছুটি আছে আর হাজব্যান্ড আছে বাড়িতে, আজকে সব সেরেই নেব। এই দেখো আমরা সব মাঠে সবাই একসঙ্গে উপস্থিত হয়েছি, পতাকা উত্তোলন হবে আজকে, প্রজাতন্ত্র দিবস, 75তম প্রজাতন্ত্র দিবস আজকে। তো পতাকা সাজানো, সকাল থেকে উঠেই তপন এসে এইগুলো সব পরিষ্কার করা, জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল টুল দিয়ে সাজানো। এই যে আমাদের গোরাচাঁদদা আছেন, রামকৃষ্ণদা, সবাই এখানে সকাল থেকেই বসে আছে দেখছি, পতাকা সাজানো, ফুল টুল দিয়ে সব সাজানোর ব্যবস্থা করছে। আমি ঘর থেকেই দেখতে পাচ্ছিলাম, এই স্টেজটার অপোজিটেই তো সামনেই আমার ঘর, জানলা দিয়ে সব দেখতে পাচ্ছিলাম। তো এবার আমরা সবাই চলে এলাম, তো পতাকা উত্তোলন হয়ে গেল। আজ ভারতের 75তম প্রজাতন্ত্র দিবস, সেই জন্য ভারতবাসী, বিশ্ববাসী আর আমার ইউটিউবের যত সদস্য আছেন, আমার ইতুর ঘর সংসারে যত সদস্য আছেন, সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আজ আমাদের গর্বের বিষয়, আজ আমরা ভারতবাসী হিসাবে এটাই আমাদের গর্বের দিন। আমরা তো পতাকা উত্তোলন করবই প্রতি বছরের ন্যায়, এবারও আমরা পতাকা উত্তোলন করেই নিলাম। 15ই আগস্ট আমরা যখন বাড়িতে থাকি, বাড়িতেও আমরা পতাকা উত্তোলন করেছি। হ্যাঁ, এটা তো করতেই হবে, আমরা যে ভারতবাসী, তো ভারতবাসী হিসাবে দেশমাতৃকাকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাবো না, শ্রদ্ধা করব না? অবশ্যই করব। তো আমি অবশ্যই এই দিনগুলো খুবই মেনে চলি। আমি যখন জয়ী যখন ছোটো ছিল তখনও ওকে পতাকা উত্তোলন করা আমি ওকে শিখিয়েছিলাম। আমরা বাড়িতে তিনজন মিলেই করতাম, যেখানে যেখানে ছিলাম সেখানেই আমরা ঘরের মধ্যেই করতাম। তারপর আমরা তিনজন মিলেই জাতীয় সঙ্গীত গাইতাম। জয়ী তখন ছোট ছিল, পারতো না, আমাদের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে করতো। তো এটা এইভাবেই আমাদের সন্তানদেরকেও তো শেখাতে হবে, দেশবাসীকে, দেশকে সব শ্রদ্ধা জানাতে আমাদের সন্তানদের না শেখালে ওরা কী করে শিখবে? তো আমরা একে একে আমরা দেশ মাতৃকাকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে দিলাম। এরপর আমাদের হাউজিংয়ে দাদারা বক্তব্য রাখবেন। এবার মিষ্টি মুখের পালা, ওম প্রকাশ চলে এসছে লাড্ডু নিয়ে। সবাই আমরা একটা একটা করে লাড্ডু নিয়ে নিলাম। অন্যান্য বার লজেন্সও পেতাম, এবার আর লজেন্স নেই। তো লাড্ডু পেয়ে সবাই নিজের নিজের রুমে চলে যাচ্ছি। আর যেখানে আমাদের লাঞ্চ হবে সেখান থেকেই টিফিন প্যাকেট আসবে, সবাই টিফিনটা রুমেই খেয়ে নেব। তো চলো এবার আমরা রুমে যাই। হাজব্যান্ড গেল লাড্ডু নিয়ে, ও চলে গেল টিফিন নিয়ে আসতে। দেখো টিফিন নিয়ে এসছে, দু প্যাকেট এনেছে। তো জিজ্ঞাসা করছি, বলছে আরেক প্যাকেট একজনকে দিয়ে এলাম, ওখানে একজন ভিক্ষা করছিলেন তাকেই দিয়েছি। আমরা খুব ভালো করেছো, এই এক প্যাকেটেই চারটে করে আছে।
দুটো প্যাকেটে 8টা আছে, আমরা তো দুটো দুটো করে খাবো, এক্সট্রা আরও দুটো হয়ে যাবে, কালু দাদুকে দিয়ে দেবো, সঙ্গে তরকারি আছে, মিষ্টি আছে, তো আবার কত লাগবে বলো? তো টিফিন তো হালকা এইটুকুনি ভালো, এটা হালকা নয় অনেকটা ভারী। তো লাঞ্চে আমরা কোথায় লাঞ্চ করব, কি করছি সঙ্গে তোমরা দেখতে পাবে, নেক্সট ভিডিও আসছে, তোমরা কিন্তু চোখ রাখবে, আমার সঙ্গে থাকবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করবে, লাইক শেয়ার করে দিও। আসছি বা।